এবং আমার মনে হচ্ছে যে আপনি আমাকে ফলো করতেছেন।
না ওই জানো মাগি লাগায় না, হ্যাঁ এখন মাগি লাগায় না, দেখলাম আর কি একটা লাগাই গেল,
হ্যাঁ,
লাগাই গেছে।
এইটা দেখলাম। আপনি এ কতক্ষণ আগে ওই জানো আবার পুলিশ হচ্ছে না, ওই না ওনার কাজ বন্ধ হয়ে গেছে।
কখন কখন লাগাইছে?
আপনি এটা করতেছেন, আপনার মতন অসংখ্য রুবিনা এটা করতেছে,
হ্যাঁ, ভালো ভালো লোকেরাই করতেছে, এটা আমি বিশ্বাস করলাম আপনার কথাটা।
ঠিক আছে? অসংখ্য, আমি অ্যাজ এ আপনার নাম রুবিনা বললাম, আপনি রুবিনা করতেছেন, আপনার মতন অসংখ্য রুবিনা এই কাজ করতেছে।
ভাইয়া ভিডিও করো না ভাইয়া।
ভিডিও করে না, ভিডিও করলে ক্যামেরা ব্রিজ, যেটি আমাদের রমনা পার্কের ভিতরে এক সাইড পড়ছে, আর যদি আমি অপোজিটে যাই তাহলে সেটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, তারই এক পাশে হাইকোর্টের অপোজিট। রাজধানীতে যারা চলাচল করে থাকেন তারা নিশ্চয়ই এই ব্রিজটি চিনবেন। ব্রিজটি সাধারণত অনেক পুরনো ডিজাইনের মাধ্যমে তৈরি করা হয়েছে। পুরো ব্রিজটি কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, যেটা এই ধরনের ব্রিজ রাজধানীতে আর একটি আছে বলে আমাদের এক চোখে এখন পর্যন্ত আসেনি। যে ব্রিজটি সাধারণত সন্ধ্যা হলে এই ব্রিজটি পতিতাদের, ভ্রাম্যমাণ পতিতাদের পরিণত হয়, ভ্রাম্যমাণ পতিতাদের দখলে চলে যায় ব্রিজটি। আপনি যদি রাত 8টা বা 9টার পরে এই ব্রিজ দিয়ে একজন সাধারণ মানুষ বা একজন পথচারী এই ব্রিজ দিয়ে চলাচল করতে তিনি অস্বস্তি বোধ করেন এবং তিনি অনিরাপদে ভোগেন এই জায়গাটিতে। তো দর্শক, আমরা সেই ব্রিজের বিভিন্ন অংশ আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে হেঁটে হেঁটে। যেটা হচ্ছে, যদি আমি আপনাদেরকে বিষয়টি দেখাতে যাই যে এই যে ব্রিজের যে ড্রেন, এখান দিয়ে পানি চলাচলের জন্য এই এটা করা হয়েছে। সাধারণত তারা এখানে এই ভ্রাম্যমাণ পতিত এবং তাদের যে কাস্টমারগুলো থাকে সেখানে এসে তারা এখানে এই কাজগুলো করে থাকে। আরেকটি দর্শক যদি একটু অনুকূলে এখানে আসেন, যে এটা হচ্ছে এই যে দেখুন, আপনাদেরকে দেখেন অসংখ্য কন্ডম, অসংখ্য কন্ডমের খোসা। যদি আপনাকে দেখাই, এখানে একটি বিছানা করা, বিছানার মতো এখানে রয়েছে, এখানে শুয়ে শুয়ে তারা এই আকামগুলো করে থাকেন। দেখেন আপনি কন্ডমের খোসাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যদি এখানে ইয়ে ফেলানো রয়েছে, আমি একটু যদি আপনি সামনে আসেন, আমি ভাই একটু যদি সামনে আসেন তাহলে আমি আপনাকে বিষয়টি পুরোটা আমি দর্শকদেরকে আমরা দেখাতে পারবো।
এই যে কন্ডম আছে।
যে দেখুন এখানে হাজার হাজার, যদি আমি আপনাদেরকে দেখাতে চাই যে কন্ডমের হাজার হাজার খোসা এখানে রয়েছে, প্যাকেট রয়েছে, যেটা যদি দর্শক আমি এখানে যদি বলেন, প্রশ্ন করতে পারেন যে আপনি দিনের বেলায় না এসে রাতের বেলায় কেন এসেছেন। রাতের বেলা এখানে যদি আমরা একজন দুজন পতিতা বা তাদের সাথে কোনো কাস্টমারকে পেয়ে থাকি তাদের একটি সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব দর্শক। আর আমরা সেই ভ্রাম্যমাণ একজন পতিতাদের সাক্ষাৎকারে তার কাছে জানতে চাবো যে তার এই রাস্তায় তিনি কেন আসছেন বা কোন কারণে তিনি এই পতিতালয় বা একজন পতিতা হিসেবে নিজেকে পরিণত করেছেন। দর্শক, আমি আপনাদেরকে এখন এখানকার আরো কিছু দৃশ্য আমি দেখাবো, যেটা আমি যদি এই পাশের ব্রিজটা, হ্যাঁ দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিছানা করার মতো জিনিস এখানে রয়েছে। এটাই মূলত আরেকটু পরে এসে তারা এইগুলো বিছিয়ে নেবেন। এবং এই যে এখানেও দেখেন আপনি যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কন্ডোমের খোসা রয়েছে, সে প্যাকেটগুলো এখানে পড়ে রয়েছে বা এখানে তারা ফেলাইছে, এখানে ফেলে রেখেছে। আপনি যে এখানে এগুলোই মূলত এই বস্তার মধ্যে তাদের বিছানা করার সামগ্রী এখানে রয়েছে। যদি আপনি আরেকটু সামনে আসেন ভাই, আরেকটু সামনে আসবেন। আমরা সেই এখানে সেই ভ্রাম্যমাণ পতিতাদের সাক্ষাৎ নিব, পতিতার কোনো কাউকে পেলে আমরা তার সাক্ষাৎ নিব, সেই সাথে আমরা সাক্ষাৎ নিব তাদের কাছে যদি কোনো কাস্টমার আসে। সাধারণত এই ভ্রাম্যমাণ পতিতাদের কাছে কাস্টমার তারাই আসেন যারা নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, এই শ্রেণীর কাস্টমার এখানে বেশি এসে থাকে। তো দর্শক, আমি আরেকটু বিষয় আপনি একটু সামনে আগাবো, আমি আপনাদেরকে দেখাবো যে এখানে যদি আমি একটু এপাশে আসবো, আমরা রাস্তার ওপারে যাব, ব্রিজটা পার হয়ে রাস্তার ওপারে যাব। ওপারে গিয়ে আমি আপনাদেরকে এখানে যে একটি পাবলিক টয়লেট রয়েছে, সেই পাবলিক টয়লেটের পুরো ছাদটা আমরা নেওয়ার চেষ্টা করবো। দর্শক সাথে থাকবেন, ভিডিওর মাঝামাঝি আপনারা কোথাও যাবেন না দর্শক, কেননা এখানে যেহেতু আমি আপনাদেরকে পুরো বিষয় নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করতে চাচ্ছি, আমরা যেহেতু সন্ধ্যা নাগাদ এই কারণে এসেছি, যেহেতু এখানে সন্ধ্যার পরে পতিতাদের ঢল নামে বা পতিতাদের কাছে যে কাস্টমারের ঢল নামে, সেই পুরো বাজারটা এবং পতিতার সেই পুরো কথা, সেই সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব, এবং যে কারণে আমি বলবো যে আমার পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। তো দর্শক, এখানে যদি আপনি একটু এদিকে বাড়াবেন, আমি এখানে আরেকটু বিষয় যেটা দেখাবো। দর্শক, এটি হচ্ছে পাবলিক টয়লেট এখানে অবস্থিত। এই পাবলিক টয়লেটের ছাদটা তারা সাধারণত ব্যবহার করে থাকে। হ্যাঁ দর্শক, আমি এই যে রাস্তার আমি এপারে আসছি, এখন কিন্তু আমি সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে রয়েছি। যেহেতু আমি সোহরাওয়ার্দী উদ্যানের যে গেট, যে দেয়াল রয়েছে, সেই দেয়াল যেহেতু আমি কাটিয়েছি, আমি সেখানে চলে আসছি। তো আমি এখন এই যে এখানে দেখুন অসংখ্য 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 আমি এখানে দেখাবো, যেটা আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছি, আমি ওপার থেকে আমি আপনাদেরকে দেখিয়েছি, এখন যেহেতু আমি এপারে অসংখ্য অসংখ্য সেই কন্ডোমের প্যাকেট আমি আপনাদেরকে দেখাবো। যদি একটু এদিকে আসেন ভাই, যে এই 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 ক্লোজটা নেন, এই যে আপনার হাতের কাছেই দর্শক এই একটি দেখতে পাচ্ছেন, যেটি এখানে এখানে ফেলে রেখেছে। এখানে দেখুন দর্শক যে বিছানা, এখানে বিছানা, সাধারণত এখানে পতিতারা এই বিছানায় তারা ব্যবহার করে থাকে এবং এই বিছানাতে তারা যে অপরাধমূলক কর্মকাণ্ডগুলো এখানে করে থাকেন, বা যেটি বাংলাদেশ আইন অনুযায়ী অপরাধ। যে এখানে দেখুন আপনি বিছানা এখানে দেখতে পারেন। আমরা সেই পতিতাদের বক্তব্য নিব। হ্যাঁ দর্শক, আমি দর্শক পুরো ব্রিজটার এখানে কালচারটা আমি আপনাদেরকে তুলে ধরেছি। দর্শক, আমি এবার চেষ্টা করব যে এখানে কোনো পতিতা এবং সেই পতিতা কেন তিনি হয়েছেন, কেন এই রাস্তায় আসছেন, পতিতাদের দখলে যাওয়া ব্রিজটি আজকে রাতে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, এক পা এদিক ওদিকে যাবেন না দর্শক, সাথে থাকুন, অবশ্যই সাথে থাকুন। হ্যাঁ
আমি মডার্ন ডায়াগনস্টিক চাকরি করছি, একটা ভালো পোস্টে চাকরি ছিল।
ওই আমার তারাও তো সাহায্য করে নাই। আর কি শুনতেছে না? আমি 9 বছর বেলার থেকে ঢাকা মা বাপ ছাড়া এই পর্যন্ত আমি ঢাকা, আমি তো খারাপ ছিলাম না, আমি তো ভালো ছিলাম। আমি বাসায় কাম করছি, কালা সাবান বেচছি, ইটা টোকাচ্ছি, রাজ্যগালি কাম করছি, রাস্তা ঝাড়ু দিচ্ছি, ভিক্ষা পত্র করছি। আর কি শুনতেছেন আমার জীবনের কাহিনী? আর কিছু শুনতে চান? কিছুই শুনতে চাইবেন না।
এই আমি বলি,
আর নাহলে আমার মেয়ের নাম্বার দিয়ে দেখবেন আমার মেয়েও কি বলে যে আমার মা অনেক অসহায়।